কি বলবো চরিত্র, যে যে কোনো মানুষ যখন ভালো কাজ করেছে, আজকে বিদ্যাসাগর বলুন, আজকে রাজা রামমোহন রায় বলুন, আজকে স্বামী বিবেকানন্দ বলুন, বা আজকে আমাদের যে দার্শনিক সারা আন্তর্জাতীয় ইন্টারন্যাশনাল যারা ফিলসফার, তারা যখন বিভিন্ন কথা বলেছেন তখন প্রথমে তাদেরকে বিরোধিতা করা হয়েছে, তাদেরকে মারধর করা হয়েছে, অত্যাচার করা হয়েছে। তো আজকে মাননীয় প্রধানমন্ত্রী দেশের জন্য, দেশের মানুষের জন্য, ইনি আমাদের কাছে প্রধান সেবক। উনি প্রধানমন্ত্রী পরে, উনি নিজে বলেন আমি প্রধান সেবক। সেবক হিসেবে উনি তার কর্তব্য করে যাচ্ছেন ভারতবর্ষের মানুষের যাতে সুবিধা হয়। এখন সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে টাইম। কম টাইমে আপনি যদি আপনার গন্তব্যস্থলে পৌঁছে যান, এই যে ইনফ্রাস্ট্রাকচার, আজকে শুধু বন্দে ভারত নয়, আজকে যে কোনো ফ্লাইটস বলুন, আজকে রাস্তা বলুন, আজকে শিপিং বলুন, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট যেভাবে হচ্ছে ভারতবর্ষে, আজকে খুব কম সময়ের মধ্যে আমরা দেখবেন এই মাননীয় প্রধানমন্ত্রী থার্ড টার্মে আমরা তৃতীয় ইকোনমিকলি মানে third largest economic power Bharatvarsha হতে চলেছে। সুতরাং আমাদের জন্য আমাদের প্রধানমন্ত্রী আমাদের অভিভাবক। বিরোধীরা কি বললো তাতে কিছু এসে যায় না, কাজ কাজের মতো হতে থাকে।
আজকে আমাদের জন্য, আমাদের আসানসোলবাসীর জন্য অত্যন্ত আনন্দের, হিন্দি মে আজকে আমাদের আসানসোলবাসীর জন্য অত্যন্ত আনন্দের দিন। এবং শুধু আসানসোলবাসী বলবো না, পুরো এই লাইনটা, মানে গয়া অবধি হাওড়া যে বন্দে ভারত আজকে আমরা পেলাম, আসানসোলবাসী পেলেন, সমস্ত এই এই এলাকার মানুষের যে কতটা সুবিধে হলো। এবং এটা আমাদের জন্য দ্বিতীয় বন্দে ভারত। এর আগে পাটনা হাওড়া বন্দে ভারত আমরা পেয়েছি। আজকে মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজিকে অনেক অনেক ধন্যবাদ যে আমাদেরকে এই দ্বিতীয় বন্দে ভারত দেওয়ার জন্য, এবং আরও ধন্যবাদ যে আজকে ভারতবর্ষের মানুষ ছটি বন্দে ভারত পেল। এবং আজকে পশ্চিমবঙ্গে হয়তো আমরা পেয়েছি, কিন্তু ঝাড়খণ্ডে আজকে দেওঘর থেকে এবং যোশীডি থেকে, তাই তো, যোশীডি থেকে বন্দে ভারত শুরু হয়েছে। প্রায় ছটি বন্দে ভারত আমরা আজকে পেলাম। তো অত্যন্ত আনন্দের দিন আমাদের জন্য।
এই আসানসোলকে মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজি, আসানসোলের মানুষ এবং এই লাইনে আজকে গয়া থেকে হাওড়া ভায়া আসানসোল যে বন্দে ভারত শুরু হলো, আমাদের সাধারণ মানুষের জন্য যে কত সুবিধে হলো বলার নয়। আজকে রেলওয়েকে বলা হচ্ছে গতি শক্তি। আজকে এই যে গতি, এই যে স্পিড, আজকে
রেলওয়ের আধিকারিক আমাকে বলছিলেন যে জানেন দিদি ভাই, এই ট্রেন সুপার সুপার ফাস্ট স্পিডে যায়, কিন্তু আপনি যদি জলে একটা গ্লাস ভর্তি জলকে যদি ট্রেনে রেখে দেন আর স্পিডে বন্দে ভারত যাচ্ছে, কিন্তু এমন টেকনোলজি যে জলটা গ্লাস থেকে উপচে পড়বে না, নড়বে না, এত স্মুথলি এই বন্দে ভারত যায়। সত্যি আজকে আমাদের অত্যন্ত আনন্দের দিন।